Hello dear student, welcome to AU Institute. তোমরা যারা মার্চ এপ্রিল 2025 সালে এক্সাম দিয়েছিলে কিন্তু তোমরা ফেল করেছো বা তোমাদের মার্কস কম রয়েছে, অথবা তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপ করোনি গত বছর কিন্তু তোমরা চাচ্ছ আগামী অক্টোবরে তোমরা আবার এক্সাম দেবে, তাদের জন্য কিন্তু দারুণ একটা খবর। অর্থাৎ NIOS কিন্তু আবার নোটিশ পাবলিশ করে দিয়েছে এবং সেখানে তারা জানিয়ে দিয়েছে ফেল করা স্টুডেন্ট অথবা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেনি বা অন্য কোনো স্টুডেন্ট, তোমরা কিন্তু নতুন করে আবার এক্সাম ফর্ম ফিল আপ করে আগামী অক্টোবর মাসে তোমরা কিন্তু তোমাদের এক্সাম কমপ্লিট করতে পারো। চলো আমরা নোটিশটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিই, তাহলে দেখতে পাবে যে উইদাউট লেট ফাইন, লেট ফাইন এবং কতদিনের মধ্যে আমাদের এই এক্সাম ফর্ম ফিল আপটা আমরা করতে পারবো। তো তোমরা অবশ্যই নোটিশটা দেখতে পাচ্ছ। দেখো এই নোটিশে কি বলা আছে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। প্রথম কথা দেখো, for all registered learners of April May 2025, অর্থাৎ 2025 সালে তোমরা যারা রেজিস্টার্ড করে নিয়েছো কিন্তু তোমরা ফেল করেছিলে বা পাস করতে পারোনি বা তোমরা এক্সাম দাওনি, তাদের জন্য কিন্তু এটা সম্পূর্ণ। দেখো প্রথম যেটা বলেছে উইদাউট লেট ফাইন বা লেট ফিস কত, যদি তুমি 15ই জুলাই থেকে স্টার্ট হয়েছে 28শে জুলাইয়ের মধ্যে যদি করো তাহলে তোমার এক টাকাও লেট ফাইন লাগবে না। অর্থাৎ তুমি যদি অ্যাপ্লাইটা করে দিতে পারো, এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারো, তাহলে কিন্তু আগামী অক্টোবরের মধ্যে তোমার কিন্তু এক্সাম কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়ত দেখো তোমাদের with late fees of 150 per subject, 150 টাকা পার সাবজেক্ট কত তারিখ থেকে পড়বে, 29শে জুলাই থেকে আগস্টের 4 তারিখ পর্যন্ত। এবং সর্বশেষ যেটা আছে দেখো 1600 টাকা টোটাল পড়বে 1600 টাকা, কত তারিখের পর থেকে, 5ই আগস্ট থেকে 11ই আগস্ট পর্যন্ত। অর্থাৎ যারা পাস করতে পারোনি, ফেল করেছো বা যারা এক্সাম দাওনি, প্রত্যেককে বলবো তোমরা 15ই জুলাই থেকে 28শে জুলাইয়ের মধ্যে এক্সাম ফর্ম ফিল আপটা করে নাও, তাহলে কিন্তু তোমাদের practical, লিখিত পরীক্ষা সমস্ত কাজ কিন্তু তোমরা করতে পারবে। ইভেন যারা তোমরা অ্যাসাইনমেন্ট এখনো পর্যন্ত আপলোড করোনি, তারাও কিন্তু এই এক্সাম ফর্ম ফিল আপ করার পরপরই তোমরা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবে। এবং যেহেতু অ্যাসাইনমেন্টের উইদাউট লেট ফাইন আছে কিন্তু এই মাসের 31 তারিখ পর্যন্ত, তো সেই দিক থেকে কিন্তু উইদাউট লেট ফাইনে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ওকে, তো এটা একটা জানার ছিল, অর্থাৎ সবাই চেষ্টা করবে যে উইদাউট লেট ফাইনে তোমাদের অ্যাপ্লাইটা করা। আর একটা আমাদের NIOS এর তরফ থেকে আর একটা আমরা ভালো খবর দিচ্ছি, সেটা হচ্ছে কি, তোমরা যারা এই বছর সিবিএসই বোর্ড হতে পারে, আইসিএসসি বোর্ড হতে পারে বা অন্য কোনো স্টেট বোর্ড হতে পারে, তোমরা তোমাদের সাবজেক্টে পাস করতে পারো না অর্থাৎ ফেল করেছো, তোমরা কিন্তু ইমিডিয়েট তোমরা যদি চাও স্ট্রিম 2-তে ভর্তি হয়ে যাও, 100% পাস গ্যারান্টি, আমরা তোমাকে 100% পাস গ্যারান্টি সহ এবং উইথ ভালো স্কোরে কিন্তু পাস করাবো। তো যারা নিচের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, যদি কোনো সমস্যা বা বুঝতে কোনো সমস্যা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমরা তোমাকে অবশ্যই আমাদের সহযোগিতা দিয়ে অবশ্যই আমরা তোমাকে সহযোগিতা করবো। তো আজকের মতো এখানে, সবাই ভালো থেকে সুস্থ থেকো, জয় হিন্দ।